প্রফেসর yunus যেহেতু বলেছেন যে পরিবেশ পরিস্থিতি যদি ফেভারেবল হয়, একটু কমফোর্ট জোনে আসে, তাহলে ওনার ফেব্রুয়ারিতে ইলেকশন দিতে কোনো অসুবিধা নাই। তার মানে আমরা বুঝতে পারছি যে কিছুটা ডিসকমফোর্ট ইস্যুটা সেখানে আছে। তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার যে বৈঠক, সেটা তো কোনো সুনির্ধারিত বৈঠক ছিল না। যেহেতু প্রধান উপদেষ্টা একটা অ্যাওয়ার্ড সিরেমনি অনুষ্ঠানে গিয়েছেন, সেখানে একটা অ্যাওয়ার্ড সিরেমনিতে গিয়েছেন এবং সেখানেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে একটা সৌজন্য সাক্ষাতের বিষয়টা একটা আয়োজন হয়েছে। তো এখানে যে বিষয়টা আসছে যে উনি ওখানে মিটিং করার জন্য গিয়েছেন, বিষয়টা কিন্তু সেরকম না, এটা কোনো নির্ধারিত মিটিংও ছিল না, এটা যাওয়ার সুযোগ হয়েছে বলেই মিটিংটা হয়েছে। তো এই জায়গায় যে সমালোচনাগুলো হচ্ছে যে উনি বিদেশের মাটিতে গিয়ে একটা রাজনৈতিক দলের প্রধানের সাথে মিটিং করলেন, সেজন্য বিষয়টা এরকম না। কারণ তারেক রহমান যেহেতু লন্ডনে আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথেই যারা লন্ডনে যান তাদের সাথে মিটিং হয়। এর আগে জামাতের আমিরের সাথে ওনার সাক্ষাৎ হয়েছে, অন্যান্য রাজনৈতিক দলের নেতাদেরকেও আমরা দেখি। আমি নিজেও যখন লন্ডন গিয়েছি তখনও তারেক রহমানের সাথে মিটিং হয়েছে। তো সুতরাং এই মিটিং হওয়াটাকে, এই সৌজন্য সাক্ষাৎ হওয়াটাকে আমি কোনো অসুবিধা মনে করছি না। হ্যাঁ, এই সৌজন্য সাক্ষাতের রাজনৈতিক আলোচনাটা সঠিক হয়েছে কিনা এবং সেটা যে একটা ওনারা যে একটা কমন ডিক্লারেশন করেছেন সেটাও সমস্যা হয়েছে কিনা, সেটা নিয়ে একটা যে সমালোচনা এসেছে, সেটা সমালোচনা করার মতো একটা ভ্যালিডিটি আছে যে একটা দলের সাথে একটা সরকার প্রধানের একটা যৌথ ডিক্লারেশন হতে পারে কিনা। এই ভ্যালিডিটিটাকে আমি মনে করি এটা যথার্থ। এই ধরনের ডিক্লারেশনটা এটা অতীতে কখনো ছিল না, এটা নতুন হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এটাতে আমাদের লাভ ক্ষতি কী হয়েছে? দেখেন, দুজন যখন একটা বিষয় নিয়ে আলোচনা করেছেন, কি নিয়ে আলোচনা করেছেন এটা তো একটা ব্যাখ্যা তো মানুষ জানতে চায়, এটার প্রতি তো একটা পাবলিক ইন্টারেস্ট আছে। আমরা দেখলাম গত 3-4 দিন ধরেই পুরো মিডিয়া জুড়ে এবং তারেক রহমানের সাথে ওনার যখন আলোচনা হবে এটা এসেছে সেদিন থেকেই মিডিয়াতে এটা নিয়ে আলোচনা। তাহলে পিপলের তো একটা জানার আগ্রহ আছে যে ওনারা কী আলোচনা করেছেন। সুতরাং এখানে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘোষণা না দিয়ে, আলাদা আলাদা কথা না বলে একসাথে যে ওনারা সবাইকে জানিয়েছেন যে এই আলোচনাটা হয়েছে, নির্বাচনের তারিখ নিয়ে এই আলোচনাটা হয়েছে, সেটাকে আমি মনে করি বরং এটা পিপলের জন্য, জনগণের জন্য, নাগরিকদের জন্য এটা বরং সুবিধা হয়েছে, সঠিক হয়েছে। না হয় দেখা যেত বিএনপি এক কথা বলতো, সরকারের পক্ষ থেকে আরেক কথা বলতো, বরং এই বৈঠকের পরে আরও উত্তেজনা বাড়ত। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে উত্তেজনা তো প্রশমিত হয়েছে। এখন অনেকে মনে করছেন যে এখানে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা, আমরা কিন্তু সেই ঘোষণায় কোনো সিদ্ধান্ত দেখিনি। সেখানে যেটা বিতর্কটা ছিল যে নির্বাচন ডিসেম্বর না জুন, তো আমাদের প্রধান উপদেষ্টা সেখান থেকে কমিয়ে এনেছেন এপ্রিল। তখন আলোচনাটা ছিল ডিসেম্বর না এপ্রিল।
এবং লন্ডনের ঘোষণার পরে, লন্ডনের আলোচনার পরে যেটা হয়েছে যে নির্বাচনটা এখন চলে এসেছে, যেটা কি ফেব্রুয়ারিতে না এপ্রিলে হবে, এইটার ব্যাপারে আমরা এতটুকু পেয়েছি যে বিএনপির সাথে যে একটা দূরত্ব ছিল প্রধান উপদেষ্টার বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের, আমরা দেখছি সেই দূরত্বটা কমে এসেছে। এবং এই যে সমঝোতা, পরস্পর আলাপ আলোচনার একটা পরিবেশ তৈরি হয়েছে, এটা আমরা মনে করি আউট অফ the context বাকবিতণ্ডা, তারপরে একজনে একজন আরেকজনকে হেয় প্রতিপন্ন কথা বলা, সন্দেহ সংশয় করার চাইতে এটা বরং দেশের এবং আমাদের জাতীয় কল্যাণের জন্য এটা ভালো হয়েছে। তো এই সার্বিক মূল্যায়ন থেকে আমি মনে করি এই আলোচনাটা সমঝোতার যেই টোনে ওনারা কথা বলেছেন এবং যে ডিসেম্বর আর জুনের পর থেকে এখন এসেছে, সেটা ফেব্রুয়ারি এবং এপ্রিলের মধ্যে এসেছে, এটা আমাদের জন্য আশাব্যঞ্জক। এখন ইন্টারনালি ওনারা সংস্কার প্রসঙ্গে, বিচার প্রসঙ্গে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি প্রসঙ্গে যে আলোচনাগুলো করেছেন বা কী আলোচনা হয়েছে, সেটা যেহেতু এখনও আমাদের কাছে পাবলিকলি আসে নাই, আমরা ধারণা করতে পারি যে প্রফেসর yunus যেহেতু বলেছেন যে পরিবেশ পরিস্থিতি যদি ফেভারেবল হয়, একটু কমফোর্ট জোনে আসে, তাহলে ওনার ফেব্রুয়ারিতে ইলেকশন দিতে কোনো অসুবিধা নাই। তার মানে আমরা বুঝতে পারছি যে কিছুটা ডিসকমফোর্ট ইস্যুটা সেখানে আছে এবং সে আলোচনাটা ওনারা করেছেন। তো সার্বিক বিষয়ে আমরা মনে করি এই বৈঠক থেকে জাতি যেটা প্রত্যাশা করে যে আমরা একটা সুষ্ঠু জায়গায় যেতে পারবো, আমাদের সংস্কার, বিচার, তারপরে আপনার জুলাই সনদ, জুলাই ডিক্লারেশন এবং একটা সুষ্ঠু গ্রহণযোগ্য অবাধ নির্বাচন, সেটা আমরা আশা করি সহসা সেই জায়গায় পৌঁছাতে পারবো। এটাই আমাদের প্রত্যাশা।